বাটইয়ার নাম বদলে মোল্লাগঞ্জ হয়েছে, কানাইবাজারের নাম আসিমগঞ্জ হয়েছে, তখন কোনো আপত্তি তোলা হয়নি। কিন্তু সীমান্ত জেলার নাম বদল করে শ্রীভূমি করার প্রতিবাদে আহুত ছয় তারিখের বন্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকার পক্ষকে সমর্থন জানিয়ে আন্দোলনকারীদের বিরুদ্ধে কটাক্ষ করলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
করিমগঞ্জের নাম যদি মোল্লাগঞ্জ হতো তাহলে কোনো আপত্তি ছিল না। পাটইয়া বাজার মোল্লাগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু কানাই বাজারকে আসিমগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু সেই করিমগঞ্জের নামকে যদি ঔরঙ্গজেবপুর করা হতো তাহলে কোনো আপত্তি ছিল না। আপত্তি হচ্ছে গিয়ে যে করিমগঞ্জের নামকে কেন রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম নাম এখানে করা হলো।
আন্দোলন উদ্যোক্তাদের মানসিকতায় পরিবর্তন আনা জরুরি বলে মন্তব্য করে কমলাক্ষ দে পুরকায়স্থ অভিযোগ করেন, কংগ্রেস রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন করছে। তিনি আরো বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামের বিরোধিতা করা মানে কবিগুরুর ভাবনার বিরোধিতা করা। নাম পরিবর্তন নিয়ে আপত্তি তুললেও একই সঙ্গে শ্রীভূমি নামে প্রতিবাদ করাটা বিরোধীদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে বলে দাবি করেছেন বিধায়ক কমলাক্ষ। যারা আন্দোলন করে ইতিহাসের কথা বলছেন তাদের উদ্দেশ্যে আরো বিস্তর ইতিহাস তুলে ধরে কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, অতীতে বহুবার বিভিন্ন আক্রমণ এবং শাসনকালীন সমস্যা হয়েছে, সেসব তো ইতিহাসের অংশ হয়ে রয়েছে। তার মতে শুধু কিছু নির্দিষ্ট অংশ তুলে ধরে আন্দোলনকারীরা পূর্ণাঙ্গ ইতিহাসকে এড়িয়ে যাচ্ছেন। তৈমুরের সময় ঘটে যাওয়া নানা ঘটনা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস থেকে শুরু করে বর্তমানে নানা ইস্যু পর্যন্ত তুলে ধরে বিধায়ক কমলাক্ষ বলেন, কংগ্রেস নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নামকে প্রত্যাখ্যান করছেন, অথচ তাদের মুখেও শোনা যায় রবীন্দ্রনাথের কবিতার পংক্তি, দেবে আর নেবে, মিলাবে মিলিবে এই মহামানবের সাগর তীরে। তিনি বলেন, কংগ্রেসের আরো দায়িত্বশীল হওয়া উচিত ছিল। বাটুইয়ার নাম মোল্লাগঞ্জ হয়েছে, কানাই বাজারের নাম আসিমগঞ্জ হয়েছে, এইসব নিয়ে ডিমান্ড কমিটি কোনো মন্তব্য করেনি। করিমগঞ্জের নাম অন্য কিছু হলে হয়তো আপত্তি উঠত না, কিন্তু বদরপুরের নাম সিদ্ধেশ্বর হলে কেন প্রশ্ন তোলা হচ্ছে? তাদের কাছে শ্রীভূমি নাম নিয়ে আপত্তি থাকলেও করিমগঞ্জ গ্রহণযোগ্য। বাটইয়া, মোল্লাগঞ্জ বা আসিমগঞ্জ নিয়ে সমস্যা নেই, অথচ শ্রীভূমি নামে আপত্তি কেন ইত্যাদি নানা প্রশ্ন তুলেন তিনি। কমলাক্ষের মতে কংগ্রেসের মূল উদ্দেশ্যই হল যেসব বিষয়ে হিন্দু সভ্যতা ও সংস্কৃতির প্রতিফলন আছে সেগুলির বিরুদ্ধে আপত্তি তোলা। এমন মন্তব্যে তিনি কংগ্রেস সহ বন্ধ উদ্যোক্তা কমিটির বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন।
যারা আন্দোলন করছেন ওরা বলছেন যে নাম পরিবর্তন করে কি হবে, নাম পরিবর্তন করলে কি হয়। যারা এই ধরনের কথা বলছে তারাই কিন্তু আবার আন্দোলনে জড়িত, তারাই আন্দোলন করছেন। এখানে যারা আন্দোলন করছেন তারা ইতিহাসের কথা বলছেন যে ইতিহাসকে পরিবর্তন করা যায় না। আমরা তো সেই ইতিহাসও জানি যে মোহাম্মদ গজনি সোমনাথ মন্দিরকে সতেরো বার ভেঙেছেন, মুঘল সনাতন ধর্মাবলম্বী অর্থাৎ হিন্দুদের উপর যে অত্যাচার, মুঘল, আকবর, বাবর, ঔরঙ্গজেব, গজনি থেকে শুরু করে উনাদের উনাদের যে অত্যাচার, সেই কথাগুলো কিন্তু ইতিহাস সাক্ষী। ইতিহাসকে কিন্তু আমরা পরিবর্তন করতে পারবো না, এবার ইতিহাসকে বদলাতে পারবো না। আজকে কদিন আগে আমি কাশী বিশ্বনাথ গিয়েছিলাম, সেখানে জ্ঞানবাপী মসজিদ, মন্দিরের সামনেই বানানো বানানো বিশাল মন্দির, বিশাল মসজিদ। সেই ইতিহাসটাও ভোলা যায় না। আপনারা ইতিহাসের কথা বলেন, আপনারা তাইমুরের অত্যাচার, সেই কথাগুলো দেখা যায় যদি আজকে নালন্দা বিশ্ববিদ্যালয়, আজকে দেখি যদি আমরা ছয় মাস সেই বিশ্ব বিশ্ববিদ্যালয় জ্বলেছে, সেই বিশ্ববিদ্যালয় কিভাবে ধ্বংস করা হয়েছিল, কে ধ্বংস করেছিল, কার নেতৃত্বে ধ্বংস হয়েছিল, সেই ইতিহাসকেও ভোলা যায় না। তাই আমার ব্যক্তিগতভাবে আমি দেখছি যে করিমগঞ্জের নাম শ্রীভূমি করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে সুন্দর শ্রীভূমি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নামকে ওনারা অস্বীকার করছে। কংগ্রেসের অনেকে দেখছি যে রবীন্দ্রনাথের কোটেশন অনেক সময় বলে থাকেন, দিবে আর নিবে মিলাবে মিলিবে এই মহামানবের সাগরের তীরে, সব বক্তব্য ওনারা বলে বলে থাকেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম, সেই নাম পরিবর্তনের জন্য ওনারা আন্দোলন করছে। রবীন্দ্রনাথ ঠাকুর আহ উনিশশো উনিশ বিশ এরকম সময় উনি সিলেট গিয়েছিলেন, সিলেট কলেজে গিয়েছিলেন। উনাকে সিলেট কলেজের ছাত্র ছাত্ররা কাঁধে করে সিলেটে সিলেটের সেই কলেজে নিয়ে গিয়েছিল। দুই হাজার চব্বিশে সেই কট্টরপন্থীরা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভেঙেছে। সেটাই বাস্তব সত্য। তাই ইতিহাসকে আমরা পরিবর্তন করতে পারি না। আজকে লজ্জা থাকা উচিত ছিল যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম, সেই নামের আপনারা বিরোধিতা করছেন কি একটা একটা সম্প্রদায়ের মানুষকে সন্তুষ্ট রাখার জন্য। সেই করিমগঞ্জের নাম যদি আহ মোল্লাগঞ্জ হতো তাহলে কোনো আপত্তি ছিল না। পাটুরিয়া বাজার মোল্লাগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু কানাই বাজারকে আসিমগঞ্জ করা হয়েছে, ডিমান্ড কমিটি কিন্তু কথা বলেনি। কিন্তু সেই করিমগঞ্জের নামকে যদি ঔরঙ্গজেবপুর করা হতো তাহলে কোনো আপত্তি ছিল না। আপত্তি হচ্ছে গিয়ে যে করিমগঞ্জের নামকে কেন রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম নাম এখানে করা হলো, বদরপুরের নাম সিদ্ধেশ্বর কেন হবে, সেটা সেটা প্রশ্ন। সিদ্ধেশ্বরের সঙ্গে আমাদের আবেগ জড়িত, আমাদের আস্থার জায়গা।
বদরকে, করিমকে, ওদের ইতিহাসটা কি? আজকে আপনার আন্দোলন করতে শুনেছেন যে এপিজে আব্দুল কালাম সরণি হোক, বীর আব্দুল হামিদ সরণি হোক, শুনেছেন কোনোদিন? রোজকারের নামে কিছু একটা হোক? যারা ভারতের সভ্যতা সংস্কৃতির সঙ্গে যারা জড়িত এদের নামে কিছু হোক, কট্টরপন্থীরা চায় না। আপনারা আন্দোলন করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া নাম আপনার আপনারা আন্দোলন করছেন, সেকুলার শ্রীভূমি কমিউনাল, বাটাইয়া বাজার সেকুলার, আপনার আপনাদের communal, Mullaganj secular, Azimganj secular, Kanaibazar communal. মাইন্ডসেটটা দেখবেন আপনারা। অর্থাৎ হিন্দু সভ্যতা সংস্কৃতির সঙ্গে জড়িত যদি কোনো নাম থাকে তাহলে সেটা communal. Forty two amendment act act করে নাইনটিন সেভেন্টি সিক্সে সেকুলারিজম ইন্দিরা গান্ধী সেটার মধ্যে প্রবর্তন করেছেন ইমার্জেন্সির সময় সময়। এখন কি personal law board secular, uniform civil code communal, Muslim minority commission secular, Sanatan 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 board communal, three seventy secular, Ram Mandir communal, Waqf Waqf board secular. তাই ব্যাপারটা হচ্ছে গিয়ে যদি এইগুলো যদি আপনারা যদি একটু ডিসকাশন করা হয়, আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি আজকে যারা আন্দোলন করছে আপনারা বসুন আমাদের সঙ্গে, আপনাদের মাইন্ডসেটটা দেখবেন, মাইন্ডসেটটা দেখবেন। অনেকে বলে থাকেন যে দেশ দেশ আমরা যখন স্বাধীন করেছিলাম প্রত্যেকের অবদান আছে। হ্যাঁ, প্রত্যেকের অবদান আছে। ইন্ডিয়া গেটে এখনো হিন্দু মুসলমান সবার নাম লেখা আছে, সেটা আমরা অস্বীকার করি না। কিন্তু তারপর আপনারা তো পাকিস্তান পাকিস্তান একটা দেশ, ইসলামিক কান্ট্রি আমরা নিয়ে নিলেন, ভারতবর্ষ যদি সেকুলার থাকলো, ইসলামিক কান্ট্রিতে একটা হয়ে গেল। ইন্দিরা গান্ধী আরেকটা ইসলামিক ইসলামিক রাষ্ট্র এখানে স্থাপন করলেন, বাংলাদেশ। যে সিলেটে একসময় অনেক হিন্দু ছিল, আজকে সেই সিলেটে হিন্দু নেই। মানুষ মানসিকতা দেখবে। পাকিস্তানের মিসাইল, যার নামে মিসাইল, মোহাম্মদ ঘুরি, তারপর দেখবেন জালালউদ্দিন মোহাম্মদ বাবর, আকবর, এইগুলো হচ্ছে ওনাদের মিসাইল মিসাইলের নাম। যে মিসাইল দিয়ে ইন্ডিয়ার উপর আক্রমণ করবে, সেই আক্রমণে হিন্দু মারা যেতে পারে, মুসলমানও মারা যেতে পারে। কংগ্রেসের নেতারা সিক্সটি এইটে নেহরু গিয়ে বাবরের কবরে গিয়ে মাথা নত করে ফুল ফুল দিচ্ছে। সেভেন্টি নাইনে ইন্দিরা গান্ধী গিয়ে সে জায়গায় গিয়ে ফুল দিয়ে, টু থাউজেন্ড ফাইভে মনমোহন সিং এবং রাহুল গান্ধী গিয়ে বাবরের কবরে কবরে গিয়ে ফুলমালা সেখানে সেখানে দিচ্ছেন। আর সেই আক্রান্তা, সেই মুঘল আজকে পাকিস্তান সেই মুঘলদের নামে মিসাইল তৈরি করছে, আর তাকে সমর্থন কে করছে? রাহুল গান্ধী সেটাকে সমর্থন করছে। ব্যাপারটা হচ্ছে কি, যদি আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পারবো যে আপনারা অনেক সময় আপনারা বলে থাকেন সৌদি আরব, যে সৌদি আরবকে আপনারা ফলো করেন, সেই সৌদি আরবে আজানের যে মাইকের যে ভলিউম সেখানে রেস্ট্রিকশন দেওয়া করা হয়েছে যে এত জুড়ে আজান আপনারা দিতে পারবেন না। সেটা আমাদের কথা না, সৌদি আরবের কথা। অফিসিয়ালি নোটিফিকেশন বের করা হয়েছে, অফিসিয়ালি আদেশ জারি করা হয়েছে। কথা হচ্ছে গিয়ে যে মানসিকতার চেঞ্জ করতে হবে, মানসিকতার পরিবর্তন করতে হবে। যদি মানসিকতার যদি পরিবর্তন না হয় যদি, তাহলে সুষ্ঠু সমাজ গঠন করতে পারবো না। কারণ এটা আপনি কি কি বার্তা দিচ্ছেন? আজকে করিমগঞ্জের নামটাকে পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম তো একটা নামে নাম নামে নামাঙ্কিত করা হয়েছে। আপনারা আবার সেই নামকে পরিবর্তন করার জন্য আপনারা আন্দোলন করবেন, তার মানেটা কি, তার উদ্দেশ্যটা কি? তাই উদ্দেশ্যটা তো একদম ক্লিয়ার দেখা যায় যদি, যে এপিজে আব্দুল কালামের নামে তো অনেক রাস্তাঘাট আছে, অনেক আইল্যান্ডও আছে, নাম পরিবর্তন করে উইল্যান্ড আইল্যান্ডকে নাম পরিবর্তন করে সেখানে এপিজে আব্দুল কালাম আইল্যান্ড করা হয়েছে। সেই কথাগুলো আমরা অস্বীকার করতে পারি না। তাই আমি মনে আমি মনে করি যে আজকে আমাদের রাজ্য বলুন, আমাদের দেশ বলুন, আংশিক ইসলামিক রাজ্য বা ইসলামিক রাষ্ট্র ছিল, আমরা সেটাকে টু সেকুলার করতে যাচ্ছি, সেটাকে যাতে টু সেকুলার হয়। যাতে সেকুলার মানে কি? সব সমান। আর আজকে এই দেশে এই দেশে আপনারা আন্দোলন করছেন, নাগরিকত্ব বিল নিয়ে আন্দোলন করছেন, ওয়াকফ বোর্ড নিয়ে আন্দোলন করছেন, করিমগঞ্জের নামকে শ্রীভূমি করা হয়েছে সেটা নিয়ে আপনারা আন্দোলন আন্দোলন করছেন। দেখুন মাইন্ডসেটটা দেখুন, সেটাই ভারতবর্ষ। আজকে পাকিস্তানে কি সে আন্দোলন করা সম্ভব? হিন্দুদের দ্বারা সে আন্দোলন করতে পারবে নাম পরিবর্তন করলে? কোথায় নাম, কোন জায়গায় নাম, কোন জায়গায় কি আছে? আজকে কোন জায়গায় কোনো অস্তিত্ব নেই। তাই আমি মনে করি যে আপনাদের মানসিকতার কিছুটা একটা পরিবর্তন করুন। গতদিন আমাদের মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং ডেভেলপমেন্টের দিক দিয়ে যেভাবে ধাবিত হচ্ছে এবং আমাদের মাইন্ডসেটটাকে পরিবর্তন করে সুষ্ঠু সুন্দর মাইন্ডসেট রূপান্তরিত করুন। তাই ব্যক্তিগতভাবে আন্দোলন করছেন করেন, কিন্তু আন্দোলন কি জন্য করছেন, কাদের স্বার্থ সিদ্ধির জন্য আন্দোলন করছেন, কাদের ইমোশনকে কাজে লাগাচ্ছেন, সে কথাগুলোকে মানুষ কিন্তু ভালো করে ভালো করে বুঝতে পারছে। তাই আপনারা আন্দোলন করতে করতে আপনারা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করবেন না, আন্দোলন করতে করতে আপনার সনাতন সভ্যতা সংস্কৃতিকে প্রশ্নের সম্মুখীন করবেন না, আপনারা আন্দোলন করতে করতে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করবেন না। তাই ব্যক্তিগতভাবে সেই কথাগুলো আমি তুলে ধরলাম।